এই ভিডিওতে তোমরা দেখতে পারবে বিষ্ণুপ্রিয়া ও শচীমাতা এবং নবদ্বীপের বিভিন্ন তীর্থস্থানগুলো। তো যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং এবং মায়াপুর থেকে কিভাবে তোমরা নবদ্বীপে যাবে এবং নবদ্বীপে গিয়ে কোথা থেকে টোটো ধরে সেখান থেকে সবকটা তীর্থস্থান দর্শন করবে সবটাই আমি এই ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সাথে। এবং ট্রেন পথে তোমরা কিভাবে মায়াপুর যাবে সবটাই আমি শেয়ার করেছি এই ভিডিওগুলোতে। তো চলো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করি। Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। গত রবিবার আমরা সবাই মিলে চলে গেছিলাম মায়াপুরে। আমরা ঘাটে আসতে আসতেই একটা নৌকো ছেড়ে দিল, আর ওপার থেকে একটা নৌকো আসলো যেটা করে সবাই নামছিল। নামার পরে আমরা এটাতে উঠে যাব এবং নৌকোটা ভরে গেলে আমাদের নৌকোটাও ছেড়ে দেবে। তো তোমাদের সাথে আগের ভিডিওতে এগুলো আমি শেয়ার করে নিয়েছিলাম যে আমরা মায়াপুর গেছি আর আমরা গোশালা ঘুরে নিয়ে এবার আমরা যাব নবদ্বীপে। আর যেহেতু একটু বৃষ্টি পড়ছিল গুড়ি গুড়ি, তো আমরা এখানে ছাতা নিয়ে বসেছিলাম। আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন ওয়েদার খুবই ভালো ছিল, মানে রোদ্দুর ছিল খুব। আর ওর জন্য আমরা ছাতাটা ক্যারি করিনি, খালি একটা ছাতাই নিয়ে গেছিলাম বাচ্চার জন্য। কিন্তু এরকমভাবে হঠাৎ করে বৃষ্টি হবে আমরা কেউই বুঝতে পারিনি। তাই এখানে আমরা সবাই একটু মাথায় আঁচল, প্লাস্টিক এইসব দিয়েই বসেছিলাম। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আর এই বৃষ্টি পড়ার জন্য গঙ্গার জলে যে দুটো রং দেখা যায় মায়াপুর থেকে নবদ্বীপ ঘাট পার হতে গেলে, সেটা আমরা দেখতে পারিনি। মানে বৃষ্টির জন্য জলটা পুরো ঘোলা হয়েছিল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা নবদ্বীপ ঘাটে চলেও এসেছি। এবার এখান থেকে বেরিয়ে যাব। এই ভিডিওতে আমি তোমাদের সাথে নবদ্বীপের যে ভ্রমণ স্থানগুলো রয়েছে সে স্থানগুলো তোমাদেরকে দেখাবো। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর যারা আমার এই চ্যানেলে প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো নবদ্বীপ এসেই দেখো এই মন্দিরে এই ঠাকুরটা দেখলাম, বেশ সুন্দর ছিল। তারপর এখানেই উল্টো দিকে আমরা একটা টোটো ধরে নিলাম। তো সেই টোটোটা করে আমরা প্রথমেই চলে গেলাম রাধারানী মন্দিরে। এখানে মন্দিরের বাইরে লেখা ছিল জয় নিতাই জয় গৌর। মন্দিরটা বেশ অনেকটাই বড় ছিল আর গেটটাও খুব সুন্দর ছিল।
আর এখানে ঢুকতে কোনো প্রবেশ মূল্য আলাদা করে নেয়নি। তো চলো দেখা যাক ঠাকুরটা। আর এখানে না নিচে গুপ্ত বৃন্দাবন রয়েছে, যেটা দেখতে গেলে তোমাকে পনেরো টাকা করে টিকিট কেটে দেখতে হবে, কিন্তু আমাদের হাতে যেহেতু সময় বেশি ছিল না তাই আমরা আর ওটা দেখতে যাইনি। আমরা খালি এখানে ঠাকুর দর্শন করেই বেরিয়ে পড়েছিলাম। আমাদের হাতে সময় বেশি ছিল না এই কারণেই বললাম, কারণ এখন বাজে সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা, আর আমাদেরকে আবার মন্দিরে ছটার মধ্যে ঢুকতে হবে, কারণ সাড়ে ছটা থেকে সন্ধ্যা আরতি হয়, আর তার আগে শ্রীল প্রভুপাদের যে আরতিটা সেটা হয়। তো এই দুটো আমরা দেখব বলে ঠিক করেছিলাম, তার জন্য আমরা এখানে তাড়াহুড়ো করেই প্রত্যেক কটা ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছিলাম। তো দেখো এই মন্দিরের গেটটার ভিতর কত সুন্দর কাজ করা ছিল। তো এই মন্দিরটা দেখে আমরা আবারও চলে গেলাম টোটো করে নতুন একটা মন্দির দেখতে, যেটা ছিল শ্রী শ্রী বল্লভদেবের মন্দির। তো চলো, আর আমরা এই টোটোটাকে পুরো রিজার্ভ করে নিয়েছিলাম, আমাদের তিনশো টাকা মতো পড়েছিল এই টোটোটা করে যাওয়ার জন্য। মন্দিরের ভিডিও আমি খুব একটা নিতে পারিনি, কারণ আমরা যাওয়ার পরপরই এই ঠাকুরটা দেখতে না দেখতে দেখো ওই ঠাকুরমশাইটা এসে গেটটা দিয়ে দেবে, তো আমরা দেখতে পারিনি। তো আমরা এরপরে চলে গেছিলাম অন্য আরেকটা মন্দির দেখতে, যেই মন্দিরটা একটা বাড়ির ভেতরে ছিল, মানে তোমাকে বাড়ির ভেতর দিয়ে ঢুকতে হবে। তো এর ভেতরে ক্যামেরা করা বারণ ছিল, তাই আমরা এর ভেতরে ক্যামেরা করতে পারিনি, কিন্তু একটা ফটো তুলে নিয়েছিলাম ঠাকুরের। আর এই মন্দিরে তুমি যদি ভোগ নিতে চাও তো তুমি ভোগ নিতে পারো। তারপরে চলে এসেছিলাম এই মন্দিরটাতে, যেটা সোনার গৌরাঙ্গ বলে। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক ঠাকুর দর্শন করার জন্য। কিন্তু এখানে গিয়ে দেখি সামনের গেটটা দেওয়া, তাই ভিডিও ক্লিপ খুব একটা ভালো ওঠেনি, কারণ গ্রিলগুলো চলে আসছিল। আর এখানে যে সোনার গৌরাঙ্গটা ছিল সেটা সত্যিই খুব সুন্দর ছিল। আর এর সাথে সাথে শচীমাতা, নিমাই, আরও অনেকগুলো জগন্নাথ মিশ্র, অনেকগুলো মূর্তি ছিল। তো বেশ ভালোই লাগলো এটা দেখতে। তোমরা যদি যাও এটা অবশ্যই দর্শন করো। আমরা যেই টোটো কাকুর সাথে গেছিলাম সেই টোটো কাকু আমাদেরকে প্রায় ছয় সাতটা তীর্থস্থান ভ্রমণ করিয়েছিল, কারণ আমাদের হাতে এক ঘন্টা মতো সময় ছিল। আমরা বলেছিলাম যে আমাদেরকে সাড়ে পাঁচটার মধ্যে কমপ্লিট করে আমাদেরকে ঘাটে তুমি ছেড়ে দেবে। তো উনি সেটা করার জন্য আমরা বেশি দেখতে পারিনি, আমরা এই ছয় সাতটা মতো ঠাকুর দেখেছিলাম, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যদি একটু হাতে সময় নিয়ে যাও তাহলে খুব সুন্দর করে আরও যে তীর্থস্থানগুলো রয়েছে সেগুলো সবই দেখতে পারবে। আমাদের হাতে সময় কম ছিল, আমাদের আবার ট্রেন ধরারও তাড়া ছিল, সেই কারণে আমরা বেশি দেখতে পারিনি। তো চলো এই মন্দিরটা দর্শন হয়ে গেছে, এবার যাওয়া যাক পরবর্তী মন্দিরে। তো পরবর্তী মন্দিরে ঢুকেই দেখি এখানে একটা মূর্তি রয়েছে, কিন্তু মন্দিরটা বন্ধ ছিল।
নবদ্বীপে যদি সকালবেলা আসা যায় তাহলে আরও ভালো হয়। তারপর ছিল এই মন্দিরটা। তো চলো এই মন্দিরটার ভেতরে যাওয়া যাক। এই মন্দিরটার ভেতরে যেতে গেলে পাঁচ টাকা করে মাথা পিছু দিতে হয়েছে। তো আমরাও সেই টাকাটা দিয়ে টিকিট কেটে নিয়ে আমরাও ভেতরে চলে গেছি। তো দেখো এই মন্দিরের ভেতরটাও অনেকটা বড় ছিল আর খুব সুন্দর কাজ করা ছিল। এই মন্দিরটার নাম ছিল বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ নদিয়া বিহারী। তো এই মন্দিরের ভেতরটাও খুবই সুন্দর ছিল। তো আমরা প্রথমে এই দিক থেকে ঢুকে গিয়ে আমরা নিচ থেকে ঠাকুরের বিগ্রহ দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখলাম লোকের ভিড়ের জন্য আমরা ঠাকুরের বিগ্রহটা ঠিক করে দেখতে পাচ্ছিলাম না। তারপর আমরা এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে ভেতর দিয়ে ঠাকুরের বিগ্রহটা দেখি, আর ঠাকুরের বিগ্রহটা সত্যিই খুব সুন্দর ছিল। আর সিঁড়ি দিয়ে উঠে বাঁ দিকে গেলে তুমি এই ঠাকুরের বিগ্রহগুলো দেখতে পারবে, আর ডান দিকে গেলে তুমি এরকম কিছুটা জায়গা দেখতে পারবে যেখানে দিনের বেলা ভোগ খাওয়ানো হয়। কিন্তু আমরা যেহেতু বিকেলবেলা গেছিলাম তাই এই জায়গাগুলো ফাঁকা এবং গেটে তালা দেওয়া ছিল। তো এগুলো দেখে আমিও চলে গেলাম সিঁড়ি দিয়ে বাঁদিকে ঠাকুর দর্শন করতে। তো চলো দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে না প্রত্যেক কটা মন্দিরের সামনেই গেট দেওয়া ছিল, তো সেই গেটের বাইরে থেকেই তুমি ঠাকুর নমস্কার করতে পারবে এবং ঠাকুরের ফটো তুলতে পারবে। তারপর চলে গেছিলাম শ্রী শচীমাতা ও বিষ্ণুপ্রিয়া মন্দিরে। তো এই মন্দিরের ভেতরটাও খুব মানে এটাও একটা বাড়ির মধ্যে, আর এই মন্দিরটাও খুব ছোট, খুব একটা বড় না। তো এখানেও একটা গ্রিল দেওয়া ছিল। তো গেটের পেছনে দেখো এখানে ঠাকুরটা, এখানে বিগ্রহটা খুবই সুন্দর ছিল। শচীমাতা ও বিষ্ণুপ্রিয়াকে দর্শন করার পর তারপরে চলে গেলাম পোড়ামাতলা বলে যে তীর্থস্থানটা রয়েছে সেখানে। তো আমাদেরকে টোটো একটুখানি আগেই নামিয়ে দিয়েছিল। তো আমরা হেঁটে যাওয়ার সময় দেখতে পারলাম দেখো কতগুলো হনুমান এই ব্যানারটাতে ঝুলছিল। আর আমরা আমাদের জুতোগুলো টোটোর ভিতরেই রেখেছিলাম, কারণ প্রত্যেক কটা মন্দিরে খালি পায়ে ঢুকতে হচ্ছিলো। তাই আমরা টোটোর ভিতরেই জুতোগুলো রেখে আমরা খালি পায়ে এই অন্ধকার গলির ভেতর দিয়ে প্রবেশ করলাম। তো এখানে আমরা দশ টাকা দিয়ে একটা ডালা কিনে নিলাম পুজো দেওয়ার জন্য। আর এখানে দেখো ডালা কেনার পাশেই মায়ের মূর্তিটা খুব সুন্দর ছিল। তো মায়ের মূর্তিরও একটা ফটো তুলে নিয়ে চলে গেলাম আমরা পুজো দিতে। পোড়ামাতলা স্থানটা নাকি খুব জাগ্রত, আর কেউ যদি কোনো কিছু মানসিক করে তাহলে সেটা হয়। এ কটা তীর্থস্থান ভ্রমণ করতে গিয়েই আমাদের সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বেজে গেছিলো। তাই আমরা ভেবেছিলাম আর কোথাও যাব না, এবার সরাসরি আমরা ঘাটে চলে যাব। তো এখানে দেখো পুজো, ঠাকুরমশাই আমাদের পুজোটা দিচ্ছে। তো আমরা এখান থেকে পুজো দিয়ে বেরিয়ে পড়েছিলাম সরাসরি ঘাটের দিকে।
কিন্তু ঘাটের দিকে যাওয়ার পথেই আমরা দেখতে পেলাম আরেকটা আশ্রম। তো ভাবলাম যে চলো, যখন পথে পড়েই গেছে এই আশ্রমটা, তখন এই আশ্রমটাও একবার একটু ঘুরেই দেখা যাক। তারপর আমরা এই আশ্রমের ভেতরে চলে গেলাম সবাই মিলে। আর এই আশ্রমটাও অনেকটা বড় ছিল, অনেকটাই বড়। আর এই আশ্রমের ভিতর তিনটে মন্দির ছিল, মানে তিনটে মন্দিরের ভিতরে বিগ্রহ ছিল। তো আমরা প্রত্যেক কটা মন্দিরের ভেতরে বিগ্রহগুলো দেখলাম দর্শন করে, এবং শেষে যে বিগ্রহটা ছিল সেটা খুব সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল। তো আমরা সবকটা বিগ্রহ দেখেই চলে গেলাম ঘাটের দিকে। এখান থেকে আবারও পাঁচ টাকা করে টিকিট কেটে নিলাম ওপারে যাওয়ার জন্য। এখন কিন্তু বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, মানে বৃষ্টি হচ্ছিল না বললেই চলে। আর এবার আমাদের কপালটা খুব ভালো ছিল, কারণ এবার আমরা ঘাটে গিয়েই দেখি একটা নৌকো হাফ ভর্তি হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা তাড়াহুড়ো করে ওই নৌকোটাতে সবাই মিলে উঠে গেলাম। আর ওয়েদারও এখন দেখো ঠিক হয়ে গেছে, আকাশের মেঘটাও অনেকটা কেটে গেছে। কিন্তু এইবারও আমরা মানে গঙ্গা পার হওয়ার সময় সেই জলটা আমরা দেখতে পারিনি। আর এখানে দেখো নৌকোটা যেহেতু ভেজা ছিল তাই এবার আমরা বসতে পারিনি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছি। শুধু মাই একটু বসে পড়েছিল, কারণ তার পা ব্যথা করছিল, তাই সে বসেছিল, আর বাকি সবাই আমরা দাঁড়িয়ে যাচ্ছিলাম। তারপরে কিছুক্ষণের মধ্যে আমরা ঘাট পার করে যাই এবং সেখান থেকে আবারও একটা টোটো ধরে আমরা চলে আসি মায়াপুর মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে এখানে একটা ফুচকার দোকান থেকে ভাবলাম আমরা সবাই একটু ফুচকাও খেয়ে নিই, কারণ আমরা সেই বারোটা সাড়ে বারোটাতে খেয়েছি, তাই খিদাও পেয়ে গেছে। তো এখান থেকে ফুচকা খেয়ে নিয়ে আর চপ মুড়ি নিয়ে আমরা আবার মন্দিরের ভেতর প্রবেশ করলাম। তো দেখো এখনের ওয়েদারটা এখন ছটা মতো বাজে, আর আধ ঘন্টা পরেই সন্ধ্যা আরতি শুরু হবে। তাই আমরা সেই দুপুরবেলা যেই বসার জায়গাটাতে বসেছিলাম, তো সন্ধ্যাবেলা গিয়েও পাঁচ দশ মিনিট ওখানে বসলাম এবং সবাই মিলে চপ মুড়ি খেলাম। খেয়ে দিয়ে আমরা সবাই মিলে চলে গেলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। আমরা যখন মন্দিরের দিকে যাচ্ছিলাম তখন আবারও হঠাৎ করে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়। আর দেখো সন্ধ্যাবেলা মন্দিরটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো ঝিরিঝিরি বৃষ্টি দেখে আমরা সেখানে একটু বসেছিলাম সবাই মিলে। আর মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা করা যাবে না, তার জন্য আমি তোমাদের সাথে সন্ধ্যা আরতির কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো আমরা সবাই মন্দিরের সামনে চলে এসেছি, কিন্তু সবাই ছাতা মাথায়, কারণ এখন খুবই ভালো বৃষ্টি পড়ছিল। তাই আমরা সবাই এই কর্নারে জুতো রেখে আমরা প্রত্যেকে মন্দিরের ভিতর চলে গেলাম সন্ধ্যা আরতি দেখার জন্য।
আমরা সন্ধ্যা আরতি সম্পূর্ণ দেখতে পারিনি, কারণ সম্পূর্ণ দেখতে গেলে আমরা ট্রেন পাবো না। আমাদের বাড়ি যেতে যেতে রাত এগারোটা বারোটা বেজে যাবে। তার জন্য আমরা অর্ধেক সন্ধ্যা আরতি দেখেই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর সকালবেলা যে জায়গাটা হরে কৃষ্ণ নাম হচ্ছিল মন্দিরের পেছনের দিকে, রাতের বেলা ওখানে দেখলাম অনেকে হরে কৃষ্ণ নাম করছে। তারপর আমরা এক এক করে সবাই বৃষ্টির মধ্যে, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো সে প্রভুপাদের যে কুটির আশ্রমটা ছিল, সেই কুটিরের পাশ থেকে আমরা বেরিয়ে পড়লাম। আমরা মন্দির থেকে বেরিয়ে আবার একটা টোটো করে নিলাম, যেই টোটোটা আমাদেরকে ঘাট অবধি নামাবে। তো এই টোটোটা আমাদের মাথা পিছু দশ টাকা করে ভাড়া নিয়েছে। আর মন্দির থেকে ঘাটের দূরত্ব প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো লেগেছিল আমাদের টোটোতে। টোটো থেকে নেমে আমরা আবারও ঘাট পার করার জন্য টিকিট কেটে নিলাম, কিন্তু এখানে টিকিটের টাকা ছিল মাত্র তিন টাকা করে। তো আমরা প্রত্যেকের টিকিট কেটে নিয়ে এখান দিয়ে ঘাট পার হয়ে নিলাম। আর এখনও আমরা একটা নৌকো পেয়ে গেছিলাম, তো সেই নৌকোটাতে উঠে গেলাম। আর এখন বেশ ভালোই বৃষ্টি পড়ছিল, আমাদের ভয় হচ্ছিল যদি খুব বেশি জোরে বৃষ্টি হয় তাহলে আমরা ট্রেনটা পেতাম না। আমাদের ট্রেন ছিল আটটা চব্বিশ নাগাদ কৃষ্ণনগর থেকে, যেটা চাকদাতে নামবে। লালগোলা ছিল যেহেতু, লালগোলা যেহেতু পালপাড়ায় দাঁড়ায় না, ওর জন্য আমাদেরকে চাকদা স্টেশনেই নেমে যেতে হবে। তো এখানে দেখো আমরা সবাই বোটটাতে উঠে পড়েছি, আর বেশ অন্ধকারই ছিল। আর এই এটা পার হতে জাস্ট দু মিনিট মতো সময় লেগেছে। নৌকো পার করে আমরা আবারও একটা টোটোতে উঠে গেলাম স্টেশনের দিকে, যেটা আমাদের যেতে প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছিল। আর এখন টোটো ভাড়া নিয়েছিল মাথা পিছু চল্লিশ টাকা, কারণ ওরা বললো যে সন্ধ্যাবেলাতে দাম বেশি, দিনের বেলা তিরিশ টাকা করে আর রাতের বেলা চল্লিশ টাকা। আর দেখো রাস্তা কতটা অন্ধকার। তো আমরা এক ঘন্টা পর এখানে স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশনে এসেই দেখি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তাই আমরা তাড়াহুড়ো করে ট্রেনে উঠে গেলাম। আর এখানে আমরা সবাই বসেও পড়লাম। কৃষ্ণনগর থেকে চাকদা ছটা কি সাতটা স্টেশন। তো আমরা এক ঘন্টা মতো পর আমরা চাকদায় নেমে গেলাম এবং সেখান থেকে টোটো ধরে আমরা বাড়ি চলে আসলাম। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।